হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের ডিএসসি মাইনর যে বেঙ্গলি রয়েছে, যারা অনার্স কোর্স কিংবা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে, অর্থাৎ সিঙ্গেল Major সিঙ্গেল মাইনর যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের সাজেশনটি কিন্তু স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 12 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হবে। তোমাদের এবার রয়েছে ছন্দ এবং অলংকার পোর্শনটা। তো তোমরা যারা ভাবছো আমাদের Gyan Jyoti Coaching Center-এ যুক্ত হবে, নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট, আর যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 রুপিস অল সাবজেক্টের কোর্স ফি। তো আজকের এই স্মার্ট সাজেশনটি তোমাকে পরীক্ষার আগে করতে হবে আরো বেশি স্মার্ট। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 12-র প্রশ্নগুলোকে নিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, দলবৃত্ত ছন্দ কাকে বলে? এই ছন্দের অপর নামগুলি বলো, উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার করে রাখতে পারো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, রূপক অলংকার কাকে বলে? উপযুক্ত উদাহরণ সহ রূপক অলংকারের শ্রেণী বিভাজন করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের 6-এ যেতে পারে, হ্যাঁ, 12 থেকে 6-এ যেতে পারে, 12 না আসলে 6-এ তো এটা আসবে, এমন কিন্তু একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, উপমা ও রূপক অলংকারের সম্পর্ক এবং পার্থক্য বিশদে আলোচনা করো। এই প্রশ্নটা মোটামুটি দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, উদাহরণ সহ সংজ্ঞা লেখো। শ্লেষ, অপোন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার যুক্ত প্রশ্ন। পরবর্তী কোশ্চেন, অনুপ্রাস অলংকার কাকে বলে? উদাহরণের সাহায্যে এর শ্রেণীবিভাজন করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, 5টা স্টারের প্রশ্ন, আসবে পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, উপমা অলংকার কাকে বলে? এই অলংকারের কয়টি উপাদান ও কি কি? উদাহরণ সহ এই অলংকারের শ্রেণীবিভাজন করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে? উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই ছন্দকে ছন্দতাত্ত্বিকগণ অন্য কোন কোন নামে অভিহিত করেছেন? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তানপ্রধান ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, একেবারে 5টা স্টারযুক্ত প্রশ্ন। কিন্তু কলাবৃত্ত ছন্দের স্বরূপ বা বৈশিষ্ট্য, মানে স্বরূপ বা বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্ন কলাবৃত্ত ছন্দ কাকে বলে, তার স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো। এটা 6-এ যেতে পারে তোমাদের এই প্রশ্নটা, 12-তে না আসতে পারে, 6-এ যেতে পারে। তো একটা ছন্দ এবং একটা অলংকার থেকে তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমি যেটা বললাম অনুপ্রাস অলংকার এবং রূপক অলংকার, এই দুটো ভালো করে পড়বে, এবং উপমা অলংকার, এই তিনটার মধ্যে একটা আসবে। আবারও বলছি, তোমাদের রূপক অলঙ্কার যেটা আছে অথবা অনুপ্রাস অলঙ্কার অথবা উপমা অলঙ্কার, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা একদম 100%, ঠিক আছে? টিকা টাইপের করে এই প্রশ্নটা আসবে, ঠিক আছে? টিকা টাইপের করে এই প্রশ্নটা আসবে, উদাহরণ সহ সংজ্ঞা লেখো, এই প্রশ্নটা টিকা টাইপের করে আসবে। এবং ছন্দের ওপরে এই দলবৃত্ত ছন্দ, তারপরে আমি যে ছন্দগুলো দিয়েছি আরো মিশ্র কলাবৃত্ত ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ, এই যে ছন্দ প্রশ্নগুলো দিয়েছি এর মধ্যে থেকে একটা আসবে অক্ষরবৃত্ত ছন্দ, এই ছন্দগুলোর মধ্যে থেকে একটা একদম 100% আসবে। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি 6 মার্কসের যে তোমাদের যে স্মার্ট সাজেশন আছে সেই 6 নম্বরের স্মার্ট সাজেশনগুলো নিয়ে। তোমরা যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি অতি সত্বর যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। Gyan Jyoti Coaching Center হলো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে নাম্বার 1 আমাদের কোচিং সেন্টার এবং তার সাথে সাথে নাম্বার 1 ইউটিউব চ্যানেল, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে আমাদের চ্যানেল রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.